কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ,
একদম দোয়া উঠা জুসি।
টেন্ডার, এরকম লেভেলের স্বাদ। আজকে আমরা ভালুকার কিছু ভাই ব্রাদার নিয়ে একটা উইন্টার হ্যাং আউট করতেছি। এখন পর্যন্ত আমাদের 20 থেকে 30 জনের মতো আসছে। আজকে আমাদের টোটাল গেস্ট হচ্ছে 50 জন। এখানে 4টা তাঁবু হয়েছে অলরেডি, আরও 2-3টা হবে যারা দূর দূরান্ত থেকে আসতেছে। আর এখানে ক্যারাম খেলা হচ্ছে।
ভাই এস এর ভালো কিছু। এই এই পাশে আপনি খেলবেন, এই পাশে আপনি খেলবেন, ওই পাশে।
খেজুরের রসের পায়েস রেডি হয়ে গেছে। সব গিফট পান রেডি করতেছে, মিষ্টি পান।
পান খাইতাছে।
পানের রেসিপি হচ্ছে পান মশলা, তারপর হচ্ছে নারিকেল, চেরি ফল, মধু।
দুধের পিঠা আর এই দেখলাম ভালুকা ময়মনসিংহের অঞ্চলে দুধের পিঠার ধরন কিছুটা ভিন্ন।
জুয়েল আশরাফুল, হ্যাঁ জুয়েল আশরাফুল, দাও ফিরে দাও।
আমার অহংকার প্রেরণা দেয়, আমার অহংকার প্রেরণা দেয়, এমন ছেলে গর্বে ধরেছে আমার সোনার দেশ বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার।
এই যে এখানে আমাদের বাইকগুলো রাখা আছে, এখান থেকে শুরু হয়েছে, ওই পাশেও কিছু আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29টা হয়েছে। আমাদের মেহমান প্রায় চলে আসছে সবাই, আর এক দুজন বাকি আছে, যে আরও চলে আসছে দুইজন। আরে এই যে আমাদের প্রিয় ভাই ফেরদৌস ভাই চলে আসছে। রাখেন এদিকে রাখেন।
এটা তো একটা সবচেয়ে একটা।
এদিকে রাতের খাবার রেডি করা হচ্ছে, হাঁস খিচুড়ি, তারপর হচ্ছে শুটকি, একদম দেশি হাঁস, দেশি করকরা হাঁস। লেগ পিসটা তাকায় আছে আসিফের দিকে।
আমার দিকে তাকাইছে, এটা ফ্যাটটা বুঝে খাইবো।
তোর মিয়া লেবুটা আসতে চিপ দেন, যেমন চিপ দিছেন আপনি।
ভাই সেফ।
জুবাইর তুই আমগুলোকে বইতি ভাই।
হ্যাঁ আবার বলবো।
ঠিক আছে খাবার আলম ভাই।
তুমি খাইতে বসো না কেন?
তোমরা খাওয়াই নেই, পরে খাবো।
বাবা।
এই যে তানবীরের কাম করলে রাম করে রেখে বয়ে গেছো।
আমি আসি তো কইলাম একটু পরে বই, না তুমি বয়ে পড়ো।
খলিল ভাই চুপচাপে খাইতেছে।
আপনি যেমন সাথে খান তাহলে আমাদের খেদমত করবে কে?
খাবার সেরকম ছেলে পেলে স্বাদ।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলে সুলতান মাহমুদ। আজ আপনাদের ভালোবাসায় আমি চলে এসেছি এই ভালুকাতে। আপনাদের এই অনুষ্ঠান আমার খুব ভালো লেগেছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
16 নম্বর পুরস্কার আব্দুল্লাহ ভাই, লাস্ট 42।
শেষ, হেলমেট শেষ। আব্দুল্লাহ হেলমেট গেছে, হেলমেট গেছে।
13 নম্বর ওহিবুদ্দিন আছে, লাস্ট 33।
আছে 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 আছে।
জাহাঙ্গীর আলম ভাই।
চলো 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 চলো, তাহলে একটা পলিশ পাইছো, পলিশ। নাম্বার
54।
এই মিজান ভাই, এই মিজান ভাই সবসময় ইঞ্জিন হেল্প পায়।
আরে আমি তো ইয়া পাইলাম না, হেলমেট।
কি একটা কল দেন, একটা কল দাও, কল দাও।
আমার নাম্বার।
আচ্ছা কল দাও, কোন ঠিক আছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
ভেরিফিকেশন কোড আসছে।
হ্যাঁ
এ তোমার আপুটা তুলো। Ready, last number 1।
last 1 number.
Jubair Ahmed.
কত?
লাস্ট 69।
নাই নাই, আবার আবার আবার। ইয়া আল্লাহ,
কে এটা? আপুটা তুলো।
দৌড়াই বাইরে গেছে।
কতগুলা তুললা? আব্বুর গুল একটা তুললা না। মাসুদুল না, এটা লাস্ট 03।
আমি 503।
হ্যাঁ, কি নাম?
503।
বলো বলো, তুমি হেলমেট পাইছো, এখন কি খাওয়াইবা? এই ভিডিও হচ্ছে প্রমাণ। প্রথম পুরস্কার। হ্যাঁ,
কিন্তু এখন কাঁচা মিষ্টি, কিন্তু এখন তো রাতের বেলা মিষ্টি পাওয়া যাবে না, এটা বাকি রইলো। পরবর্তী প্রোগ্রামে আসলে ইনশাআল্লাহ সবার জন্য নিয়ে আসবো আমি।
পুরস্কারটা পাই গেছিল জুবাইর, কিন্তু কপাল খারাপ, জুবাইর ছিল না।
হয়ে গেছে একদম,
যাই হোক, সবই হচ্ছে ভাগ্যের ব্যাপার।
আর বেশি বড় বড় ছোট ছোট নাই, ছোট ছোট জায়গা তো
আমাদের আজকের আগুন কারিগর হচ্ছে মিজান ভাই।
মিজান ভাই সবার আগে খায় ফেলতেছে।
দূরে যাবো তো তাই আগে খেয়ে।
ত্রিশাল কি অনেক দূরে?
দূরে ভাই।
খান খান, কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হাঁস খিচুড়ি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ।
আর ইয়া পিঠা খাওয়া যান, শেষে পিঠা আছে।
জায়গায়
কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ।
আপনার অনুভূতি বলুন।
আমার অনুভূতি, আমি একটু পরে বারবিকিউ খাবো।
কিসকা চড্ডি প্যান্ট।
দেখি দেখি। মিডনাইট বারবিকিউ হচ্ছে, মিডনাইট বারবিকিউ।
অসাধারণ,
অনেক ভালো অনুভূতি।
Wow, so sweet,
ভালো লাগতেছে, সো সুইট।
Best breast piece. ওফ, একদম ধোয়া উঠা জুসি,
টেন্ডার, ফুলের ভিতরে গর্জিয়াস, খুবই মজা। শীতের মধ্যে বিখ্যাত এটা।
আমাদের সর্বশেষ বারবিকিউ খাদক, মানে এই দুইটা লোক। 46 নাম্বার, 47 নাম্বার। ধন্যবাদ সবার শেষে খাওয়ার জন্য। যাই হোক, রাত প্রায় 2টা বাজে।
তো দুই পিস দেওয়া দরকার ছিল, কিন্তু মানবতার ফেরিওয়ালার কোনো দাম নাই।
যাই হোক, আজকের মতো সম্ভবত এখান থেকে বিদায়। সর্বশেষ।